ভাইজান, কয়টা পর্যন্ত গ্যাস দিতে থাকবেন?
যতক্ষণ থাকে আমাদের।
মানে যতক্ষণ আপনাদের স্টক আছে ততক্ষণ দিবেন নাকি? কেমন আছে স্টকে? 800-900। আমরা যেটুকু জানতে পারছি যে যতক্ষণ পর্যন্ত স্টকে আছে ততক্ষণ পর্যন্ত গ্যাস পাবে। 800 থেকে 900 পর্যন্ত স্টকে আছে, হয়তো ঘন্টা 2 ঘন্টার মধ্যে শেষ হয়ে যাবে। 800 থেকে 900 গ্যাস স্টকে আছে। দেখতে পাচ্ছেন যে গ্যাসের জন্য কিন্তু লাইন জমে আছে, হাজার হাজার মানুষ, শত শত মানুষ ভাই। এ দেখেন গ্যাসের জন্য কিভাবে একটা লাইন ধরছে। কসবা মডেল মসজিদের উত্তর সাইডে কিন্তু গ্যাস দেওয়া হচ্ছে। প্রত্যেকটি গ্যাসের দাম 1400 টাকা করে। যে গ্যাসগুলো বাজারে এবং আশেপাশের দোকানে বিক্রি হয় 2000 থেকে 2500 টাকা পর্যন্ত। এবং স্টকেও কিন্তু মাত্র I gas, শুধুমাত্র I gas দেওয়া হচ্ছে, অন্য কোনো গ্যাস কিন্তু এখানে দেওয়া হয় না, শুধুমাত্র I gas পাবেন মাত্র 1400 টাকায়। এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্যবসায়িকদের লাইন। আর কসবা উপজেলার মধ্যে যে এবং কসবা, শাহপুর, গুড়ারূপ আশেপাশে যতগুলি ব্যবসায়িক আছে তাদের প্রত্যেকের জন্য কিন্তু বরাদ্দ রয়েছে মাত্র পাঁচটি বোতল। এবং অনেক ব্যবসায়ীরা কিন্তু এখানে ভিড় জমে আছে, দেখতে পাচ্ছেন। এখনো কিন্তু কোনো ব্যবসায়িকরা এখান থেকে গ্যাস এখনো পায় নাই। তারা কথা বলতেছে যারা এই গ্যাসের দায়িত্বে আছে, মাত্র পাঁচটি করে গ্যাসের বোতল পাবে সকল ব্যবসায়ীরা, শুধুমাত্র I gas.